গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো বন্ধুরা, এখন বাজে মোটামুটি সাড়ে সাতটার মতন। তো এই জাস্ট ঘুম থেকে উঠলাম, বেটুও আমার সাথে উঠেছে আজকে। তো চলো এরপর নিচে যাব, ব্রাশ করবো। তোমরা সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আজকের ব্লগটা কিন্তু খুব ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে। তো কি হবে ব্লগটার মধ্যে সেটা তোমরা ব্লগটা দেখলেই বুঝতে পারবে। তো চলো তোমরা সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, আমি কিন্তু স্নান করে চলে এসেছি আর এখন বেজে গেছে সাড়ে নটা। তো এরপর কিন্তু আমি একটু চুল টুল আঁচড়ে নেব, চুল টুল আঁচড়ে তারপর সিঁদুর ঠেকিয়ে বাড়ি ঠাকুরকে পুজো করে নেব। তারপর কিন্তু আমি রেডি হয়ে নেব। তো রেডি হব মানে তো কোথাও যাওয়ার আছে, তো কোথায় যাব কি করব সেটা দেখতে হলে কিন্তু আমার ব্লগটা পুরোটা দেখতে হবে। তো এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট করব, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলো আর বেশি বকবক না করে, মাথাটা একদম পুরো ভেজা আছে, মানে কি বলতো, স্নান করতে গিয়ে দেখি কি আমার গামছাটাই নেই। এরকমই হয়, আমি রাখি আর আমার বর গামছাটা নিচে নিয়ে নিয়ে চলে যায়। তো যে কারণে একটা শুকনো নাইটি দিয়েই মাথাটা আপাতত আমি মুছে নিলাম। তো চলো চুল টুল আঁচড়ে নিই, তোমরা সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো পুজো টুজো করে কিন্তু আমি রুমে চলে এসেছি, এরপর রেডি হয়ে নেওয়ার পালা। তো চলো আমি রেডি হয়ে নিই। কী পরবো কী পরবো ভেবে নিয়ে প্রথমে ভাবলাম কি যে সালোয়ার কামিজ পরবো, তারপর ভাবলাম যে না একটু শাড়ি পরা যাক। তো চলো আমি রেডি হয়ে নিই, তোমরা সাথে থাকো। পরবো হচ্ছে এই শাড়িটা, গরম তাই খুব ঝকমকে শাড়ি পরতে আর ভালো লাগছে না। এটা হচ্ছে তাঁত জামদানি, এটাই পরবো। তো চলো রেডি হয়ে নেওয়া যাক। তো বন্ধুরা, আমি কিন্তু রেডি হয়ে গিয়েছি। কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই যে এই বেবি পিঙ্ক কালারের শাড়িটা পরেছি, তার সাথে কিন্তু এই হোয়াইট কালারের ব্লাউজটা পরেছি। এই ব্লাউজগুলো কিন্তু এখন খুব ট্রেন্ডিং, হাকোবা ব্লাউজ। তো যাই হোক, এই যে ক্যামেরাতে পুরোটা আসছে না। তো আমি রেডি হয়ে গেছি, এদিকে বাবানও রেডি হয়ে গেছে, খাটে খেলা করছে, আর ওর পাপা গেল স্নানে। তো ওর পাপা এলে স্নান করে এলে তারপর রেডি হয়ে কিন্তু বেরোবো। তো আমার এই লুকটা কেমন লাগছে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো আর কিছু টুকটাক জিনিসপত্র নেওয়ার আছে সেগুলো নিয়ে নিই, তারপর বেরোবো। তোমরা সাথে থাকো আর ব্লগটা কিন্তু এনজয় করো। চলো দেখো আমরা কিন্তু রেডি হয়ে গেছি, মাও রেডি হয়ে গেছে। তো চলো যাওয়া যাক।
আমরা কিন্তু এখানে সবাই মিলে বেরিয়ে পড়েছি একসাথে, আর দেখতে দেখতে অনেকটা পথ চলেও এসেছি। তো চলো এরপর যাওয়া যাক। আশা করি তোমরা বুঝতে পারছো এতক্ষণে যে আমরা কোথায় এসেছি। যদি বুঝতে পেরে থাকো তো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে।
তো কোথায় এসেছি বন্ধুরা তোমরা তো আশা করি বুঝতে পারছো। তো দেখো এখান থেকে কিন্তু মা আর আমি পুজোর ডালা নিয়ে নিয়েছি। তো চলো মন্দিরের ভেতরে যাওয়া যাক।
এখানে কিন্তু মোটামুটি সব ঠাকুরই আছে। তো তোমাদেরকে মন্দিরটা অল্প একটু ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আমরা মন্দিরের ভেতর কিন্তু ঢুকে গেছি।
তো দেখো এখানে কিন্তু মায়ের মন্দিরে পুজো চলছে, আর এখানে লাইনে আমরা দাঁড়িয়ে আছি। এই যে মা, বাবা, বেটু সবাই দাঁড়িয়ে আছি। তো চলো পুজোটা দিয়ে নিই।
বন্ধুরা, মায়ের মন্দির এসছি, মাকে কি দর্শন না করালে হয় তোমাদের? তাই এখানে কিন্তু ভিডিও করা অ্যালাউ নেই, তবু আমি চেষ্টা করলাম অল্প একটু ভিডিও ক্লিপ নিয়ে তোমাদেরকে দেখাতে। আর এখানটা দেখো মন্দিরের বাইরেটা, চারিদিকটাও আমি চেষ্টা করলাম তোমাদেরকে অল্প একটু করে দেখাতে।
এরকম করে নিতে পারতো। তো বন্ধুরা আমাদের কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, এরপর যাবো হচ্ছে এখানে শিব মন্দির আছে, সেখানে প্রণাম করে নেবো, তারপর বাড়ি থেকে রওনা। চলো তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
এখানে কিন্তু আমি শিব মন্দির চলে যাচ্ছি। এখানে এসে শিব মন্দিরেও প্রণাম করে নিলাম আমি আর বাবান। তো এখানে দুজন পুজো করছিল, আমরা অল্প একটু দাঁড়ালাম, তারপরে এখানে প্রণাম করে কিন্তু আমরা বেরোলাম। তো বন্ধুরা, আমাদের কিন্তু এখানে পুজো দেওয়া হয়ে গেছে, আর প্রচণ্ড জোর খিদেও পেয়ে গেছে। মোটামুটি বারোটা সাড়ে বারোটার মতন বেজে গেছে। তো চলো এখানে যে দোকানে আমরা জলখাবার খাই এসে, সেই দোকানে গিয়ে কিন্তু আমরা টিফিনটা করে নেব। তো আজকে কিন্তু আর তোমার এখানে কচুরিও পাওয়া যায়, মুড়িও পাওয়া যায়। কচুরি কিন্তু আমরা খাবো না, আজকে চপ মুড়ি খাবো। তো চলো এখান থেকে আমরা চপ মুড়িটা খেয়ে তারপর কিন্তু বেরোবো।
তো বেটু এখানে দই খাচ্ছে, আমার সাথে একটু অল্প মুড়ি খাবে। আর এই যে আমরা সবাই কিন্তু মুড়ি আর আছে গরম গরম চপ।
বাবান কোথাও গেলে জানো তো প্রচণ্ড বায়না করে এটা ওটা কিনবো বলে। তো এখান থেকে যতবারই আসে ততবারই কিছু না কিছু একটা কিনে নিয়ে যায়। তো এবারও কিন্তু তার ব্যতিক্রম হয়নি, ও কিন্তু ওই খেলনাটা কিনেছে। আর দেখো এখানে কিন্তু এটা হচ্ছে ফ্রন্টের যেখানে মা ঘাঘর বুড়ি মন্দির লেখা আছে সেই জায়গাটা। আর এদিকে হচ্ছে দুই পাশে তোমার দোকান আছে, যেখান থেকে তোমরা পুজোর জিনিস টিনিস কিনতে পারবে। সেগুলোই আমি তোমাদেরকে অল্প একটু ঘুরিয়ে কিন্তু দেখিয়ে দিলাম। বেটু এখানে বায়না করছিল কোল্ড ড্রিঙ্কস খাবে বলে, তো এখানে চলে এলাম। আর এখান থেকে বেটু একটা মাজা।
তো এত গরম, খাবার দাওয়া হয়ে গেছে, জলখাবার তো খেয়ে নিয়েছি। বেটু বায়না করছিল যে মাজা খাবে বলে, তো ওকে একটা কিনে দিলাম। আর ওর পাপা এদিকে কোল্ড ড্রিঙ্কস কিনেছে, আর আমরা মাজা।
বাহ, দারুণ দারুণ দারুণ।
চলো খেয়ে নিই। না মা একটু
পুজো দেওয়া, জলখাবার খাওয়া সব কমপ্লিট। এরপর কিন্তু আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর এখন বাজে আড়াইটার মতন। আমরা তো দেড়টার সময় মোটামুটি ধরো ওখানে পৌনে দুটো দেড়টার সময় চপ মুড়ি খেলাম। তো এত গরম বাপরে বাইরে। তারপর কোল্ড ড্রিঙ্কসও খেলাম ধরো, তো এখন কিন্তু আর কিছু খেতে ইচ্ছা করছে না সেরকমভাবে। আর বাড়িতে রান্না হয়নি যেহেতু ধরো সকালবেলা থেকে যাবো যাবো করে একটা তাড়া ছিল, সেই জন্য বাড়িতে রান্না হয়নি। জল দেওয়া ভাত আছে, যদি খেতে ইচ্ছে করে তো জল দেওয়া ভাতই খাওয়া হবে। মাকে বললাম যে, মা বলছিল কিছু কি বসাবো, আর আমি এখন আর কিছু বসাতে হবে না, সবাই দুটো করে চপ মুড়ি জেলাপি কোল্ড ড্রিঙ্কস সব একদম খেয়ে পেট ভর্তি আছে, আর গরমের মধ্যে কিছু কারোরই খেতে ইচ্ছে করছে না, যার খেতে ইচ্ছা করবে সে একটু করে জল দেওয়া ভাত খেয়ে নেবে। তো এই হলো। আর বাবানকেও খাইয়ে দেবো একটু ভাত। ও দই টই খেয়েছে, কোল্ড ড্রিঙ্কস খেয়েছে, ও বলছে এখন কিছু খাবে না, একটু পরে তা ওকে একটু খাইয়ে দেবো। আমরা তো ধরো চপ মুড়ি খেয়েছি, ও একদম অল্প আমার কাছ থেকে নিয়ে খেয়েছে, খাইনি ভালো করে। তো চলো ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন মোটামুটি বাজছে সাড়ে সাতটার মতন। তো বেটুর পাপার তো আজকে ছুটি ছিল, সকালবেলা পুজো দিয়ে এলাম, তোমরা তো ভিডিওতে দেখলেই। তো এখন বেটুর কিন্তু একটু পিৎজা খেতে ইচ্ছে করছে, তো সেই জন্য বেটুকে নিয়ে যাব। এদিকে দেখো মা ওকে রেডি করে দিচ্ছে, আর আমিও উপর যাব রেডি হতে। তোমাদের দাদা বাইরে গেল, একটু বলে গেল তোমরা রেডি হয়ে থাকো, এসে নিয়ে যাব। তো চলো, এই দেখো বেটু কিন্তু অর্ধেক রেডি হয়ে গেছে, আর আমি যে পরে রেডি হয়ে আসবো। তো চলো তোমরা সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা আমি কিন্তু রেডি হয়ে গেছি, তোমাদের দাদা এখনো আসেনি, নিচে বাবানও রেডি হয়ে গেছে। এই যে কুর্তিটা পরেছি, তো চলো যাওয়া যাক, তোমরা সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। মা আসছি, টাটা টাটা।
আমরা কিন্তু এখানে বেরিয়ে গেছি। দেখো রাস্তাটা অন্ধকার ছিল তাই অতটা বোঝা যাচ্ছে না ভালোভাবে, যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আমরা এখানে মোমোর দোকানে চলে এসেছি, মোমো নিয়ে নিয়েছি। তো এখানে প্রথমে মোমোটা খেয়ে নেবো, তারপর যাব কিন্তু একটু বাজার।
তো বন্ধুরা মোমো খাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি। আমার ফোনের কভারটা মানে প্রোটেক্টারটা লাগানো নেই, তো তোমাদের দাদাভাইকে বললাম যে চলো যখন এসেছি তখন একবার যাওয়া যাক, তো সেই কারণে এখন যাচ্ছি। জানি না আমার কথাগুলো তোমরা শুনতে পাচ্ছ কি না, তো চলো সেখানে এখন যাচ্ছি। তো এখানে কিন্তু আমরা একটু দাঁড়িয়েছিলাম, তোমাদের দাদা বললো কোল্ড ড্রিঙ্কস খাবে তার জন্য। তো এখানে দেখো বেটু কিন্তু বায়না করছে যে ও খাবে বলে, তো একটা কোল্ড ড্রিঙ্কস নিলাম আর ওটাই আমরা কিন্তু অল্প একটু করে তিনজনাই খেলাম। তো গরমের মধ্যে বাইরে গেলে কিন্তু মানে জল নিয়ে এসেছি আমি, জলটা তো গরম ধরো, আর অল্প একটু জল নিয়ে এসেছি বেটনের মতো, তো ওই জন্য আমরা কোল্ড ড্রিঙ্কসটা কিনে খেয়ে নিলাম। আর এই দেখো বলতে বলতে কিন্তু আমরা এখানে চলে এসেছি, এই গলির মধ্যে দিয়ে আমরা ফোনের কভারের দোকান চলে যাব।
নবমীর দিনটা যাইনি, নবমীর দিনটা এখানে এলাম, গরম লেগে গেছে।
এই কভারটা কিন্তু আমার ফোনের ইয়েতে লাগিয়েছি।
নর্মাল গ্লাস রাখবে না।
তো এই কভারটা কেমন তোমরা যদি জেনে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর লাগানোর ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমার ফোনে লাগা ছিল।
ডমিনোস পিজা বেটু খাবে।
তো তারপর কিন্তু এখান থেকে আমরা চলে এসেছি ডমিনোস, বেটন এখান থেকে পিৎজা খাবে, সেই জন্য আমরা কিন্তু এখানে চলে এসেছি। এখানে কিন্তু মিউজিক চলছিল, যে কারণে আমার কথাটা মিউট করে আমাকে ভয়েস দিতে হচ্ছে। তো এখানে আমি তোমাদের সাথে বলছিলাম যে বেটন কিন্তু পিৎজা খেতে খুবই পছন্দ করে, তো যে কারণেই মানে ও এলে পরে আমাদেরকে কিন্তু নিয়ে আসতে হয় পিৎজা খাওয়াতে। আর এখানে বাবান বলছে মাম্মাম তুমি আগে একটু খেয়ে দেখো পিৎজাটা ঝাল নয় তো? আমি বললাম না ঝাল নয়। তারপর কিন্তু ওকে আমি একটু একটু করে খাইয়ে দিলাম। এখানে দেখো ও বলছে হেভি টেস্টি হয়েছে, ওর কিন্তু খুব পছন্দ হয়েছে। তো বন্ধুরা বেটুকে কিন্তু পিৎজা খাইয়ে চলে এসেছি। এরপর তোমাদের দাদা বলল যে ওর একটু একটু খিদে পেয়েছে, আমাকে জিজ্ঞাসা করলো আমি বিরিয়ানি খাবো কিনা। তো আমি বললাম আমার তো খেতে তেমন ইচ্ছে করছে না। তো তোমাদের দাদা বললো তাহলে এক প্লেট দিচ্ছি, তুমি আমার থেকে অল্প একটু নিও। তো সেই জন্য এখানে এসেছি। আমরা কিন্তু যখনই খাই এই দোকান থেকেই খেয়ে থাকি, এখানে বিরিয়ানির টেস্ট কিন্তু অনেক সুন্দর। তো তোমার দাদা অর্ডার দিতে গেছে, আর আমি আর বাবান কিন্তু এখানে বসে আছি। এখানে বিরিয়ানিটা দিয়ে গেল তোমাদের দাদা, আর আমি কিন্তু অল্প একটু করে খেয়ে নিলাম দুজন মিলে। তো বন্ধুরা বাড়ি ফিরে এলাম, এখন বাজে মোটামুটি এগারোটার মতন বাজছে। এই যে আইসক্রিম নিয়ে এসেছি মা আমার আর ওর জন্য। তো চলো মাকে আইসক্রিমটা দিই। তো এই যে শাহি পেস্তা ভাদিলালের এই আইসক্রিমটাই পেলাম। মা বলছিল আমার জন্য চকোবার আনতে পারতিস, মা চকোবার খেতে পছন্দ করে, তো চকোবার তো পাইনি, ওখানে সব ভাদিলাল কোম্পানিরই ছিল। আর এই রাবড়ি মালাই এইসব এই এই টাইপেরই আইসক্রিম ছিল। তো চলো আইসক্রিমটা খেয়ে নেওয়া যাক। হুম ভালোই ভালো। তো বন্ধুরা খাবার দাবার তো বাইরে থেকে খেয়েই এসেছি, এরপর বিছানা করে নেব। সাড়ে এগারোটা বেজে গেছে প্রায়। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল বন্ধুদের। তো চলো খুব জলদি আবার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। শুভরাত্রি।